আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন অনেক বড় একটি মৌচাক। আমরা এখন এটি থেকে মধু সংগ্রহ করব। এটাতে অনেক পরিমাণ মধু হবে আশা করছি। আর যারা খাঁটি মধু খুঁজছেন, কুমিল্লা মধু শপ থেকে অর্ডার করতে পারেন, স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে। এক কেজি মধু যদি আপনি অর্ডার করেন তাহলে সারা বাংলাদেশের যে কোনো স্থানে হন না কেন হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি। আমরা মধুটা আপনার বাসায় পাঠিয়ে দেবো ডেলিভারি ম্যান দিয়ে, অগ্রিম আপনাকে এক টাকাও পেমেন্ট করতে হবে না। সুবহানাল্লাহ, দেখতে পাচ্ছেন অনেক বড় একটি চাক। তবে প্রত্যন্ত পাহাড়ি অঞ্চলের পাহাড়ি মোড়লদেরকে সাথে নিয়ে এবং সুন্দরবন থেকে এই খাঁটি মধুগুলোকে আমরা সংগ্রহ করে থাকি। এই খাঁটি মধুগুলোকে সংগ্রহ করে আপনাদের বাসায় পাঠিয়ে থাকি যারাই আমাদের ভিডিও দেখে মধু অর্ডার করেন। আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন আমাদের টিম মেম্বার কীভাবে চাক থেকে মধুটা সংগ্রহ করতেছে। তো যারাই খাঁটি মধু খাচ্ছে খা খেতে চান, মধু হচ্ছে সকল রোগের জন্য ওষুধ এবং শেফা রয়েছে মধুর মধ্যেই, সেটি সকলেই জানেন। কোরআনে মধু সম্পর্কে বলা হয়েছে। এই জন্য নিয়মিত আমরা সবাই চেষ্টা করব যে খাঁটি মধু সেবন করার জন্য। মাশাআল্লাহ, অনেক বড় একটি চাক, যে দেখতে পাচ্ছেন কীভাবে টপ টপ করে মধু পড়তেছে। মাশাআল্লাহ, মধুটা আল্লাহ তাআলার অত্যন্ত বড় একটি নিয়ামত। খাবারের মধ্যে মধু হচ্ছে আল্লাহ তাআলার নিয়ামত। এই জন্য আমরা যদি নিয়মিত মধু সেবন করি তাহলে আমরা শরীরের শক্তি ও আমাদের হারানো শক্তি আমরা ফিরে পাবো এবং কি সব ধরনের বড় বড় ধরনের যত ধরনের রোগ রয়েছে শরীরের মধ্যে আমরা সব ধরনের বড় রোগ থেকে আমরা মুক্তি লাভ করতে পারবো ইনশাল্লাহ। আর যারা নিয়মিত মধু সেবন করেন, আপনারা মধু সম্পর্কে আমার থেকেও ভালো জানেন, সেটা বলার কিছু থাকে না। মধুর চা কীভাবে কাটতে হয় অনেকে দেখতে চেয়েছেন, আপনাদের জন্য ভিডিওগুলো সংগ্রহ করা। দেখতে থাকুন কীভাবে মধু চাক থেকে সংগ্রহ করা হচ্ছে। মাশাআল্লাহ, এটা অনেক বড় একটি চাক। তো যারাই মধু খেতে চান, নিয়মিত মধু সেবন করতে চান, আপনারা খাঁটি মধু খুঁজতে থাকেন আমাদের কাছ থেকে। আলহামদুলিল্লাহ খাঁটি মধু পাবেন। প্রতিনিয়ত আমরা এভাবে অনেক চাক সংগ্রহ করে থাকি, এই মধুগুলোই আপনাদের নিকট পাঠিয়ে থাকি। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালাম।